বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে চলে আসছি এই গরমের রেসিপি নিয়ে, আমের রেসিপি। এই দেখো, আম গাছে থেকে একবার টাটকা টাটকা আম ছিঁড়ে নেব। এই আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার করব। তার জন্য আম একটা গাছে থেকে ছিঁড়ে নেব।
কারো পেটে কিছু থাকে না, একটা সময় পরে বাইরে।
নিলাম, আরও আছে বন্ধুরা, আরও আম নিয়ে নিয়েছি। এই যে এগুলো ঘরে ছিল আমার আগেই। যেরকম বন্ধুরা দেখো, সাদা একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি। এরকমভাবে ভালো করে মুছে নিতে হবে আমগুলো, জল থাকলে হবে না আচারটা। কোনো রোদ্রে, মানে রোদ্রে দেওয়া ঝামেলা থেকে একবারে মানে কাঁচা আমের একবার ছুলে সঙ্গে সঙ্গে কাঁচা আম দিয়ে বানানো, রোদ্রে দিতে হবে না, কোনো রকম ঝামেলা ছাড়া একবারে দেখো খুব সহজভাবে ঝাল মিষ্টি আচার দেখো। এই যে বন্ধুরা ধুয়ে নিয়েছি, এখন ছুলে নেব। কেটে নেব। এরকমভাবে কেটে নিলাম। দেখো পাতলা কাগজের মতো এই যে একটা পর্দা থাকে, এটা ফেলে দিতে হয়। বন্ধুরা দেখো সমস্ত আমগুলো কেটে নিয়েছি। এই যে এখন দেখো তৈরি করে নেব। তার জন্য এই যে মশলা নিয়েছি, কি কি দেখো, এখানে নিয়েছি এই যে শুকনো লঙ্কা, জিরা, ধনে, আর নিয়েছি কয়েকটা মেথি, আর এই যে মৌরি। এগুলো এখন ভেজে নেব। এই যে বন্ধুরা এখন দিয়ে দেবো এই যে মশলাগুলো। ভাজার যে একটা স্মেল দারুণ, মনে হচ্ছে এখনই আচার হয়ে গেছে। এই যে বন্ধুরা আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মানে টক ঝাল মিষ্টি আচার করব দেখে 400 গ্রাম গুড় আছে। বন্ধুরা এখন গলিয়ে নিব গুড়টা। এই যে বন্ধুরা গুড়টা গলে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দেবো একটু সর্ষের তেল অল্প, একটা লঙ্কা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন। এখন দিয়ে দেবো আমগুলো। বন্ধুরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিব লবণ। নিলাম। এখন গুড়টা ছেঁকে দিয়ে দিব। গুড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে, এই দেখো বন্ধুরা কত নোংরা। এভাবে গুড়টা ছেঁকে না দিলে নোংরাটা এর মধ্যে পড়ে যাবে। এদিকে আমটা সিদ্ধ হতে থাক, আর আমি এদিকে মশলাটা, ভাজা মশলাটা বেটে নেই। আর খুব মিহি করবো না বন্ধুরা, একটু দানা দানা থাকবে, তাহলে আচারে যখন মুখে পড়বে ভালো লাগবে খেতে। এই যে খুব মিহি করিনি, একটু দানা দানা ভাব থাকবে, তাহলে আচারটা খেতে কিন্তু খুব টেস্টি হবে বন্ধুরা। এই যে বন্ধুরা আমি অল্প মশলা দিয়ে দেবো এখন। বন্ধুরা কালারটা দেখো কত সুন্দর আসছে। এই আচারটা কিন্তু অনেক দিন ধরে খেতে পারবে, ঘরে রেখে দিলে সহজে নষ্ট হবে না।
ওরকম ভিনেগার বা ই ছাড়া, টক টক ছাড়া, লেবু টেবু কিছু দেইনি। এইভাবে আমি যেভাবে বানালাম এইভাবে বানাবে, কিন্তু জল থাকতে হবে না, আমের জল থাকলে কিন্তু হবে না। তোমরা এক কাজ করতে পারো বন্ধুরা, ছুলে আমি যেরকম আগে ধুয়ে ছুলে নিলাম, তোমরা রোদ্রে দিতে পারো, লবণ হলুদ মাখিয়ে রোদ্রে দিয়ে এক রোদ্র দিয়ে ও বানাতে পারো। কিন্তু আমি মানে খুব সহজে বানালাম, কোনো ঝামেলা ছাড়া, তাই তাড়াতাড়ি করে মানে রোদ্রে দিলাম না। দেখো আচারটা কিন্তু আমার হয়ে আসছে। এখন এই যে আরও বাদ বাকি মশলাটা ছিল এটা দিয়ে দেবো। আমি নামিয়ে নিব। এটা তোমরা কম বেশি করে নিতে পারো, কিন্তু এটা ঝাল মিষ্টি আচার, তাই আমি অল্প ঝাল দিয়েছি আর মিষ্টিটা একটু বেশি। আর দুইভাবে আম কেটেছি দেখো, একটা এই যেরকম লম্বা লম্বা করে কাটলেও ভালো লাগে দেখতে।
কত সুন্দর লাগছে।
এই যে বন্ধুরা আচারটা নামিয়ে নিয়েছি, দেখো
কত সুন্দর কালার।
একটা একটা খেয়ে দেখি, দেখো কত সুন্দর হয়েছে আচারগুলো। এভাবে বানিয়ে রাখলে অনেকদিন খাওয়া যাবে। একটা খেয়ে দেখাচ্ছি বন্ধুরা, একটা নিয়ে নিলাম। দেখো বন্ধুরা আমটা কত সুন্দর গলে গেছে, একবারে নরম হয়ে গেছে। তাই দেখো, সেই টেস্ট বন্ধুরা, এত টেস্ট হয়েছে না বন্ধুরা, অসাধারণ।
এই যে শ্বাসটা আছে না বন্ধুরা, এটা খেতে যা ভালো লাগে না, হেভি টেস্ট, দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা। আর একটা কথা তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, আমি 1 বছর হয়ে গেল প্রায় ভিডিও করতেছি, আমার মনিটাইজার অন হচ্ছে না, তাই তোমাদের কাছে আমি অনুরোধ করছি আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি শেয়ার করো বন্ধুরা, একটি লাইক করে দাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, তোমাদের কাছে এইটুকু অনুরোধ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এখানে টাটা।